তীব্রতার মাঝে রোদে পুড়ে রিক্সা চালায়। আজকে এমনই একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব যে এই তীব্র গরমে রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা উপার্জন আজকে সেই টাকা দিয়ে তারা কি ইঞ্জেকশন নিচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন যে তারা নিজেরা অ্যাম্পল ভেঙে সিরিঞ্জে সেই ড্রাগস উঠিয়ে সে নিজে নিজে তার দেহে পুশ করতেছে, নাই কোনো ডাক্তারের সাজেশন। আমরা এমনই একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব যে একজন রিক্সা চালক বৃদ্ধ, তার বয়স আনুমানিক হবে 60 কি 65 এরকমই হবে। তাকে দেখে আমি অবাক হলাম যে সে এই ভর দুপুরে এই তীব্র গরমের মাঝে রিক্সা চালিয়ে ড্রাগ নিচ্ছে তার শরীরে। তো চলেন আমরা দেখে আসি কি ড্রাগ নিচ্ছে। এটা কি এর শরীর ব্যথার ইঞ্জেকশন নিলেন?
এটা হলো টিটিনাস।
টিটিনাস আপনি একা দিতে পারলেন?
দেখলেন না?
তাই তো আমি অবাক হয়ে গেলাম। এই শিখছেন কোথা থেকে? কোথা থেকে শিখছেন?
30 বছর ধরে শরীর ব্যথা, এক ফিলিং হয়েছে না, এই যে আছে।
30 বছর থেকে এরকম ভাবে দিতেছেন?
ক্যামেরা দিয়ে কি দেখান?
আপনি তো রিক্সা চালান, তাই না?
দুই একটা উপকার করা পারবেন না।
আপনি রিক্সা চালান না?
উপকার তো করা পারবেন না রে বাবা।
না, উপকার তো করতে পারবো কি পারবো না সেটা তো পরের কথা।
না না, ওইটি আগে।
কেমনে আগে?
হ্যাঁ, যদি উপকার করতে পারেন তো কন, আমি মনের কথা কই।
আচ্ছা, উপকার করতে পারুম কোন, আপনার মনের ব্যথা কোন?
হ্যাঁ,
আপনি যে কষ্ট করে রিক্সাটা চালান না, এই রিক্সা চালায় এইরকম যদি ইঞ্জেকশন নেন,
এটা তো অনেক নিশানা।
আমি তো বলি নাই যে আপনি নেশা করছেন, কই বলছি? তাহলে আপনি বলছেন টিটিনাস টিকা নিছেন।
ব্যথা
গাড়ি কি আপনার?
না মালিক,
মালিকের ভাড়া দিতে হয় কত প্রত্যেক দিন?
100 টাকা, 100 টাকা কাজই করা পারে না।
100 টাকা।
আমি আমার মেট্রো রেলে মাইরা গেছে গা, ছাত্ররা আমার উঠাইছে, ছাত্র নেতা।
আচ্ছা, ছাত্র নেতা।
হ্যাঁ হ্যাঁ, উঠে 1000 টাকা দিচ্ছে। আচ্ছা, আরেকজন দিচ্ছে 100, 1100। আমার কাছে আসলে 270, 1370 টাকা মহাজনের কাছে লয়ে গেছে, সব রেখা দিছে, আমার ওষুধ খাওয়ার টাকা দেয় নাই।
যাক, তার মানে আপনি এই টিটিনাস দিয়ে যে শরীর ব্যথা ভালো করেন।
হ্যাঁ, কি করব?